আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সম্মানিত দর্শক ভাইরা, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি ধানের জমিতে আছি। 2025 সালের বোরো মৌসুমে ধান লাগান এই এলাকায় শেষ। ধানের বয়স কিন্তু 17 থেকে 18 দিন হয়ে গেছে। আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি, দেখেন ধান কিন্তু একদম কালো হয়ে গেছে। সম্মানিত দর্শক ভাইরা, এই সময় আসলে ধানের জমিতে কি পরিচর্যা করবেন, কিভাবে করবেন এবং কতটুকু করে ইউরিয়া সার ব্যবহার করবেন, তার সাথে ধানের গোছা বৃদ্ধি এবং শিকড় বৃদ্ধি এবং কুশি বৃদ্ধির জন্য কী ধরনের এই দস্তা ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন বিঘায়, সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আমার ভিডিওর সঙ্গে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক ভাইরা, বোরো মৌসুমে সবচাইতে বড় একটা ধানের সিজন। এই সিজনে প্রায় কিন্তু সব জায়গায় ধান লাগাচ্ছে, যেহেতু পাহাড়ি এলাকা, এলাকায় ধানগুলা আগে লাগায়। সম্মানিত দর্শক ভাইরা, আসলে <clears throat> ধানের ফলন বৃদ্ধির জন্য কিন্তু আসলে ধানের সঠিক পরিচর্যা সবচাইতে উত্তম। আর এই পরিচর্যা যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাহলে কিন্তু ধানের ফলন আপনা আপনি বেড়ে যাবে। সম্মানিত দর্শক ভাইরা, আসলে কৃষক ভাইরা কিন্তু সাধারণত এই 21 দিন বয়সে জমিতে সাদা সার দিয়ে থাকে। আর সাদা সার দেওয়ার উদ্দেশ্য হলো ধানের জমিটা যাতে ধানের সবুজ হয় বা ধান গাছটা সবুজ থাকে। আর এর সাথে আসলে ধানের কুশি যত বৃদ্ধি হবে, ধানের গোছা যত মোটা হবে, আসলে ধানের ফলন কিন্তু তত ভালো হবে। এই সময় চাষি ভাইরা যে কাজটা প্রথমে করবে, সম্মানিত দর্শক ভাইরা, প্রথম হলো ধানের 21 দিন বয়সে আসলে সার দেওয়া সবচাইতে উত্তম। এই 21 দিন বয়সে যদি আমরা প্রতি শতকে হাফ কেজি করে সাদা সার, তার মানে এই বিঘায় আপনার 15 কেজি সাদা সার। আসলে সাদা সার কিন্তু আপনার এই তিনভাবে প্রয়োগ করবেন। প্রথম হলো ধানের 21 দিন বয়সে, তারপরে ধানের 45 দিন বা তারপরে ধানের যদি 60 দিন বয়সে যদি আপনি সাদা সার লাগে প্রয়োগ করবেন, না লাগলে প্রয়োগ করার দরকার নাই। কিন্তু আমরা আসলে প্রথম অবস্থায় যেটা আপনার প্রয়োগ করি সাদা সার হাফ কেজি করে দিয়ে দিতে হবে। এবং এর সাথে যেটা ব্যবহার করবেন আসলে ধানের কুশি বৃদ্ধির জন্য, কারণ এই সময় আসলে ধানের কুশি বৃদ্ধির একটা উপযুক্ত সময়। কারণ ধানের বয়স যখন 40 দিন পার হয়ে যায়, তখন কিন্তু ধানে যদি কুশি ছাড়ে, সেটা কিন্তু আসলে কার্যকারী কুশি হয় না। আর 21 থেকে 40 দিনের ভিতরে যে কুশিগুলা ছাড়বে, বড় হবে, ওই কুশিগুলাই কিন্তু আসলে কার্যকারী কুশি হয়। সম্মানিত দর্শক ভাইরা, আসলে 21 দিন বয়সে আমরা যে সাদা সারগুলো ব্যবহার করব, এর সাথে কোন ধরনের এই দস্তা ব্যবহার করব, বিশেষ করে অ্যান্ট্রাকল, একটা পপিনিপ, এটার মধ্যে জিঙ্কের সাপোর্ট আছে, বায়ার ক্রপ সায়েন্সের। এটা আপনার স্প্রে করে যদি ব্যবহার করেন, তাহলে আপনার বিঘায় 100 গ্রাম লাগবে, আর সারের সাথে দিলে 200 গ্রাম লাগবে, খরচ হবে মাত্র 250 টাকা। এর সাথে আপনার যে কোনো কোম্পানির এই মুক্তা প্লাস অথবা আপনার এই যে কোনো হেপ্টা প্লাস বা এগুলা যদি আপনারা ব্যবহার করেন, তাহলে সবচাইতে ভালো একটি রেজাল্ট পাবেন। সম্মানিত দর্শক ভাইরা, তে আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।